কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর করে কাজ করা আছে,
টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখেন এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু অনেক প্রিটি।
সুন্দর করে প্রিন্ট করা।
একটু খেয়াল করেন এই জায়গায় প্যানেল করে নিখুঁত কাজ, দেখেছেন? এই সাইড দিয়ে খুব সুন্দরভাবে কাজটা গেছে।
গলার কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে,
দেখেন এটা পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা, খুব নিখুঁত কাজটা দেখেছেন। হাতাটাও কিন্তু কন্ট্রাস্টে আসছে।
মাস্টার্ড কালার
এখানে সুতোর কাজ করা প্লাস হচ্ছে স্টোন বসানো, সাইডে কিন্তু গ্লাস বসানো আছে, ডলার বসানো।
নিচে
অল্প টাকায় কিন্তু আপনারা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন, তা আবার ফুল কটনে কালার গ্যারান্টি। মাশাআল্লাহ এই ড্রেসটা এত সুন্দর, মাশাআল্লাহ পুরোটা এভাবে জরি সুতো দিয়ে কাজ করা, এখানে আপনার ডলার বসানো।
ফুল বডিটা জরি সুতো দিয়ে কাজ করা আছে, পিওর কটনের ভিতরে আমাদের 100% colour guarantee.
আচ্ছা 100% pure cotton, 100% colour guarantee.
দেখেন
হোয়াইটের সাথে সুন্দর একটা পিঙ্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডলার বসানো আছে, দেখেছেন?
এগুলো যত পিস করে চাবেন তত পিস করে দেওয়া যাবে।
ঠিক আছে, এই যে দেখেন, এই দেখেন, বাহ, প্যান্ট পাচ্ছেন, নাবাজি দোপাট্টা পাচ্ছেন, ঠিক আছে।
করা আছে। তার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, একটা নামাজি দোপাট্টা পাবেন। প্রাইস মাত্র 1050 টাকা।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস নিয়ে। আজকে ড্রেসগুলো দেখাবো একদম গ্যারান্টি সহকারে, কটনের মধ্যে স্পেশালি ড্রেসগুলো থাকবে। ব্ল্যাক, মেরুন, ইয়েলো, একদম হচ্ছে light colour, black and white. দেখেন খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। শখের বুটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 4/60, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, লিফটের 4 হবে। ফিয়ার্স ড্রেসগুলো খুবই সুন্দর থাকবে এবং সবচাইতে বড় কথা হচ্ছে লেটেস্ট মডেলের, লেটেস্ট ডিজাইনের থাকবে।
গলার কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে।
দেখেন এটা পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা, খুব নিখুঁত কাজটা দেখেছেন। হাতাটাও কিন্তু কন্ট্রাস্টে আসছে, একদম কটনের মধ্যে নামাজি দোপাট্টা পাচ্ছেন, একদম বড় সাইজের। এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা থাকবে, ঠিক আছে, একদম পিওর কটন থাকবে।
খুলে দেখাবো, সবগুলো একই রকম হবে।
দেখেন একদম পিওর কটন।
এর সাথে সেম, হ্যাঁ,
পাজামাটা ব্ল্যাক এসছে, একদম হাঁটু থেকে পাজামাটায় কাজ থাকবে, ঠিক আছে। এগুলো অফিস বলেন, বেড়াতে যাওয়া বলেন, যে কোনো জায়গায় কিন্তু এগুলো পরে যাওয়া যায়।
1100 টাকা, 1100 টাকা।
প্রাইস আসছে 1100 টাকা।
36 গলার কাজটা দেখেন,
ওকে ফার্স্ট দেখেন মাস্টার্ড কালার, এখানে সুতোর কাজ করা প্লাস হচ্ছে স্টোন বসানো, সাইডে কিন্তু গ্লাস বসানো আছে, ডলার বসানো। নিচের কাজটাও কিন্তু অনেক সুন্দর এবং নিচে দেখেন এখানে র্যাফেল করা আছে, ঠিক আছে। পুরো ড্রেসটা দেখেন খুবই সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে। এগুলো কিন্তু যে কোনো জায়গায় পরা যায়, চাইলে হলুদেও পরতে পারবেন। যেহেতু ড্রেসটা বাসন্তী কালার এবং আমার কিন্তু কন্ট্রাস্টটা ভালোই লাগছে ব্ল্যাকের সাথে। দেখেন টোটাল কম্বিনেশনটা যদি একটু দেখাই, দেখেন জাস্ট, ঠিক আছে।
প্রাইস আসবে মাত্র 1100 টাকা।
1100 টাকা, একদম ফুল কটনের মধ্যে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই যে দেখেন সুন্দর একটা কালার, ফুল বডি কাজ করা।
ফুল বডি কাজ করা, একদম পিটানো কাজ করা।
দেখেন নিচের প্যানেলটাও কাজ করা এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার।
নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
নামাজি দোপাট্টা আর প্যান্ট, ঠিক আছে।
প্রাইস আসবে মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে 1100 টাকা। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
এটা গলাটা খুব সুন্দর করে কাজ করা আছে,
টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখেন
সুন্দর করে প্রিন্ট করা আছে।
একদম পিওর কটনের মধ্যে থাকছে, আরং কটনের মধ্যে থাকছে।
আরং বুটিক্সের কালার গ্যারান্টি আছে।
ওড়নাটা দেখেন বিশাল বড় সুন্দর একটা ওড়না, ওড়নাটা একদম ফুল কটনে থাকছে।
একটা প্যান্ট পাচ্ছেন
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু বডির কন্ট্রাস্টে এসেছে, ঠিক আছে।
মাত্র 1100 টাকা।
প্রাইস আসছে 1100 টাকা, ঠিক আছে।
36 পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইসগুলো আরো কমে আসবে।
ওকে, এটা দেখেন
একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
গ্লাস বসানো, হ্যাঁ গ্লাসগুলো এমব্রয়ডারি করে বসানো। ড্রেসটা খুব সুন্দর দেখেন, এই যে নিচেও কিন্তু এরকম গ্লাস বসানো।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, চমৎকার একটা ডিজাইনের মধ্যে
গলার এখানকার ডিজাইনটা কিন্তু ভালোই লাগছে দেখেন।
টাইটের ভিতরে থাকবে।
ওকে,
এটা ওড়নাটা সেম প্রিন্ট, নামাজি ওড়না পাচ্ছেন।
জি ঠিক আছে।
প্রাইস আসবে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
প্রাইস আসছে 1050 টাকা।
একদম মাথা নষ্ট করা ডিজাইন দেখাবে। এগুলো সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, সুতো দিয়ে বসানো। এই যে দেখেন রাউন্ডের মধ্যে র্যাফেল করা আছে, দেখেন নিচের কাজটা দেখেন, এই যে বসানো আছে, ঠিক আছে।
গলাটা খুব সুন্দর করে র্যাপেল করা আছে, নিচের কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা একটা প্যান্ট পাচ্ছেন,
নামাজি ওড়না, পাজামা, প্রাইস আসছে 1100 টাকা।
প্রাইস 1100 টাকা, 1100 টাকা,
একদম অল্প টাকায় কিন্তু আপনারা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন, তা আবার ফুল কটনে কালার গ্যারান্টিতে, ঠিক আছে।
একদম পিওর কটনের ভিতরে।
পিওর কটন থাকবে একদম। ওনাদের ড্রেসগুলো একটু শোরুমে এসে ভিজিট করে দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন। কেউ যদি ঘরে বসে বিজনেস করতে চান এই ধরনের বুটিক্স ড্রেস নিয়ে, তাহলেও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটা নামাজি ওড়না পাচ্ছে, প্রাইস আসবে 1100 টাকা।
1100 টাকা প্রাইস। দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা এত সুন্দর মাশাআল্লাহ, পুরোটা এভাবে জরি সুতো দিয়ে কাজ করা, এখানে আপনার ডলার বসানো, ফ্যাব্রিক্সটা খুবই পাতলা, এখানে র্যাফেল করা আছে।
ফুল বডিটা জরি সুতো দিয়ে কাজ করা আছে, এটা র্যাপেল করা আছে, গরমে আরামদায়ক, একদম পিওর কটনের ভিতরে।
ওড়না পাজামা একদম
প্রাইস আসবে মাত্র 1050 টাকা।
ঠিক আছে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখেছেন, ডলার বসানো।
চমৎকার একটা ডিজাইনের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে কিন্তু পুরো ফুল বডিটা।
কালারটা যেমন সুন্দর, ড্রেসটা দেখতেও কিন্তু একদম মন ভরে যায়।
একটা ওড়না, একটা প্যান্ট, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি।
ওড়না পাজামা দুটো কালার দেখানো হচ্ছে। এটা দেখেন
প্রাইস আসবে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
প্রাইস আসবে 1050 টাকা, ঠিক আছে। দেখেন কালারটা এত প্রিটি, পুরোটা ড্রেস আগে দেখাই আপনাদের। এই যে দেখেন, দেখেছেন কাজ করা, এখানে আপনার সুতোর কাজ করা, গলাটা রাউন্ড, পিছনে উঠানো গলা, একদম বডিটা দেখেন একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
গলাটাও কাজ করা আছে, একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
পাজামা ওড়না সব কটনে থাকছে, ঠিক আছে।
প্রাইস আসবে 1050 টাকা।
1050 টাকা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু অনেক প্রিটি। একটু খেয়াল করেন এই জায়গায় প্যানেল করে নিখুঁত কাজ, দেখেছেন? এই সাইড দিয়ে খুব সুন্দরভাবে কাজটা গেছে। স্লিপটা দেখি, এই যে দেখেন স্লিপটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে,
ফুল বডি এমব্রয়ডারি একদম।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, নামাজি ওড়না প্যান্ট, ঠিক আছে।
এটার সাথে পাচ্ছেন একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস আসবে মাত্র 1200 টাকা।
প্রাইস আসছে 1200 টাকা। ফিয়ার্স এটা দেখেন টোটাল ড্রেসটা আপনাদেরকে দেখাই।
চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
ফ্যাব্রিক্সটা এত সফট, চিনি গুঁড়া, তাই না?
জি,
এই জন্যই তো এরকম লাইট ওয়েট একদম। কালারটাও প্রিটি একটা কালার, দেখেন।
ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ওড়না, ঠিক আছে, প্যান্ট।
প্রাইস আসবে 1050 টাকা। এক আমাকে স্পেশাল অফারের ভিতরে এই একটা ডিজাইন দেখতে পারেন, ফুল কাজ করা, একটা কম্বিনেশনটা দেখেন, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে।
ধামাকা অফার। ইয়ালোর সাথে দারুণ কম্বিনেশনে দেখেন, ব্ল্যাক কম্বিনেশন ইয়ালোর সাথে। এগুলো অফিস, ভার্সিটি, বেড়াতে যাওয়া বা বাসায় পরার জন্য নিতে পারেন এই সুন্দর সুন্দর বুটিক্স ড্রেসগুলো।
এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। একটা নামাজি দোপাট্টা পাবেন, একটা প্যান্ট পাবেন।
ওকে, আর এগুলো হ্যাঁ রেগুলার ইউজ করতে পারবেন, ঠিক আছে?
প্রাইস আসবে 1100 টাকা। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার আমি দেখাচ্ছি।
কালার টালার সব গ্যারান্টি থাকছে তো, তাই না ভাইয়া?
100% পিওর কটনের ভিতরে, আমাদের 100% colour guarantee.
আচ্ছা, 100% pure cotton, 100% colour গ্যারান্টির মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইস আসবে 1100 টাকা।
1100 টাকা প্রাইস আসবে। বাহ, দেখেন হোয়াইটের সাথে সুন্দর একটা পিঙ্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডলার বসানো আছে, দেখেছেন? কালারটা খুবই সুন্দর, কালার থাকছে গ্যারান্টি। স্লিপটা কন্ট্রাস্টে এসছে।
সাথে নামাজি একটা ওড়না পাচ্ছেন।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট,
এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারের সুন্দর একদম ভিউয়ার্স আমি দেখাচ্ছি। নিচে পিঙ্কের মধ্যে হোয়াইট উপরে, জি, আর এটা উপরে পিঙ্ক নিচে হোয়াইট।
বডি হোয়াইট, মানে কন্ট্রাস্ট চেঞ্জ হয়ে গেছে, that's it.
জি
হ্যাঁ, আর এটা উপরে পিঙ্ক এসেছে, নিচে এরকম হোয়াইট এসেছে, দেখেছেন?
জি, এটা প্রাইস আসবে মাত্র 1100 টাকা।
ওকে, সাইজগুলো সেম অ্যাভেলেবেল আছে।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আর জি ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই প্রাইসগুলো কমিয়ে দিব।
ঠিক আছে,
আপনারা এগুলো যত পিস করে চাবেন তত পিস করে দেওয়া যাবে,
ঠিক আছে। এই যে দেখেন, যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
দেওয়া যাবে।
আর যে আপুরা ঘরে বসে বিজনেস করতে চান অনলাইনে অল্প পুঁজিতে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। নতুন বিজনেস যারা করবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে অনেক।
প্রাইস মাত্র 1050 টাকা।
মাশাল্লাহ, দারুণ প্রাইস।
খুব সুন্দর করে পিটানো কাজ করা আছে,
দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ডিজাইনটা দেখেন, আর ফ্যাব্রিকটা দেখেন কি সফট, দেখেছেন?
নিচের প্যানেলটাও কাজ, একদম পিওর কটনের ভিতরে।
একদম কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন।
তার সাথে নামাজি দোপাট্টা পাবেন, একটা নামাজি দোপাট্টা
দোপাট্টাটা দেখেন সফটের মধ্যে। আপনারা কিন্তু অবশ্যই ওনাদের শোরুমটা ভিজিট করবেন, নতুন শোরুম, ঠিক আছে?
প্যান্টটা। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
ঠিক আছে, ওকে। এইটা দেখেন, দেখেন ফিয়ার্স, এত সুন্দর সুতোর কাজ করা। এই যে দেখেন ছিটানো ছিটানো কাজ আছে, দেখেছেন?
করে কাজ করা আছে।
এই যে দেখেন, বাহ, প্যান্ট পাচ্ছেন, নাবাজি দোপাট্টা পাচ্ছেন, ঠিক আছে?
তার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, একটা নামাজি দোপাট্টা পাবেন। প্রাইস মাত্র 1050 টাকা, 1050 টাকা।
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1050 টাকা। ওকে, এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আচ্ছা হোয়াইটের সাথে ব্লু, সরি ব্ল্যাক না, ড্রেসটা কিন্তু প্রিটি অনেক না, একটু ব্লক ব্লক লাগছে, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
খুবই চমৎকার একটা ডিজাইন, এটা সিম্পলের মধ্যে অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবে এগুলো। জি, খুব চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ
এখানে আবার শো বাটন করা আছে।
জি,
আচ্ছা, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে শো বাটন করা আছে।
এটা নামাজি দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে।
এটা হচ্ছে নামাজি দোপাট্টা থাকছে, এটা হচ্ছে প্যান্ট।
এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি, একটা চমৎকার করে কালারটা।
ওকে, যে দেখেন মাশাআল্লাহ। সো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এটা প্রাইস আসবে মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স দেখেছেন এই ড্রেসটা কি pretty colour, oh my god.
Price মাত্র 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন।
জি, এটা দেখেন একদম লাইট কালারের মধ্যে দেখেন সফট একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে?
একটা ড্রেস দেখতে পারেন, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা।
এই যে সুতোর কাজ করা,
এটা কিন্তু ফুল বডিটা সুতোর কাজ করা, এটা কোনো আপনার ওই যে এটা কিন্তু প্রিন্ট না, এটা এমব্রয়ডারি করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আর কি সুতোর কাজ করা।
জি, মাঝি দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা।
বাহ, কালারটা এত চমৎকার, জাস্ট দেখেন।
সুন্দর একটা ডিজাইন দেখতে পারেন। এটা প্রাইস আসবে মাত্র 1050 টাকা, 50 টাকা।
প্রাইস হচ্ছে 1050 টাকা।
দেখাবো ব্ল্যাকের সাথে হোয়াইট কালার একটা ড্রেস দেখতে পারেন।
এই যে দেখেন, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন।
এটা ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা সেম প্রিন্ট করা আছে।
Okay, full body embroidery কাজ করা, নিচের প্যানেলটাও সেম কাজ করা আছে।
এটার সাথে একটা নামাজি দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে,
ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন আর ওড়নাটা এরকম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
একটা নামাজি দোপাট্টা। প্রাইস মাত্র 1050 টাকা।
ঠিক আছে, শখের বুটিক্সে ছিলাম এতক্ষণ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দোকান নং হচ্ছে 4/60, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, মাঝখানের গলি, লিফটের 4। আল্লাহ হাফেজ।